আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আমরা আজকে আমরা আমাদের একটি ধারাবাহিক পর্ব নিয়ে কথা বলবো। আমরা সুস্থ জীবনের জন্য প্রথম সূত্র নিয়ে এর আগে প্রায় আটটি পর্ব করেছিলাম, আপনারা অনেকেই এই পর্বগুলো দেখেছেন। আজকে আমরা কথা বলবো সুস্থ জীবনের জন্য দ্বিতীয় সূত্র। সুস্থ জীবনের জন্য দ্বিতীয় সূত্র হলো অন্ত্রের সুস্থতা। আমাদের অন্ত্র ভালো থাকলে আমরা ভালো থাকব। আমরা অন্ত্রের সুস্থতা নিয়েও প্রায় তিনটি পর্ব হবে। আজকে আমাদের প্রথম পর্ব। আসুন আমরা আমাদের প্রথম পর্বে আলোচনায় ফিরে আসি। অন্ত্র হলো আমাদের প্রথম মস্তিষ্ক। আমরা জানি আমাদের মস্তিষ্ক হলো এখানে, বাট এই মস্তিষ্ককে ভালো রাখার জন্য আমাদের অন্ত্রের সুস্থতা হান্ড্রেড পার্সেন্ট লাগবে। মানে অন্ত্র সুস্থ থাকলে আমাদের এই মস্তিষ্ক সুস্থ থাকবে, কারণ আমাদের মস্তিষ্কের অনেক কার্যক্রমই আমাদের অন্ত্রের সুস্থতার উপর নির্ভরশীল। আমাদের অন্ত্রে থাকা মাইক্রোবায়োম বা উপকারী ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের সার্বিক স্বাস্থ্যের দিক নির্দেশক। সুস্থ অন্ত্র আমাদের শরীরের বিভিন্ন প্রক্রিয়া, আমাদের বিভিন্ন অঙ্গগুলো যেমন লিভার, কিডনি, হৃৎপিণ্ড, মস্তিষ্ক, আমাদের ফুসফুস, আমাদের অগ্নাশয় ইত্যাদির সর্বোত্তম ফাংশন বজায় রাখতে এইসব অর্গানগুলোর ভালো কাজ করার জন্য, অর্থাৎ ভালো ফাংশন করার জন্য, সঠিকভাবে ভালো কাজ করার জন্য আমাদের অন্ত্রের সহায়তা নিতে হয় এবং অন্ত্রের উপর নির্ভরশীল হতে হয়। হ্যাঁ, এবং অন্ত্রই এগুলোর ভালো ফাংশন করার জন্য সহযোগিতা করে, সহায়তা করে। অন্ত্রের স্বাস্থ্য শুধু আমাদের হজম প্রক্রিয়ার জন্যই নয়, এটি আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ কার্যক্রমকে নিয়ন্ত্রণ করে।
বুঝতে পারতেছেন আমাদের অন্ত্রের এত গুরুত্বপূর্ণ, অন্ত্রের মাইক্রোবায়োম, নিউরোট্রান্সমিটার বা উপকারী ব্যাকটেরিয়াগুলো যত বেশি ভালো হবে তত আমাদের শরীরে কর্মতৎপরতা, কাজ, মানে আমাদের শরীরের এক কথা আমাদের শরীর তত বেশি ভালো থাকবে।